নমস্কার, আর Ritam বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আর এই মুহূর্তে দিনের বাছাই করা গুরুত্বপূর্ণ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি বিনোদ। চোখ রাখবো খবরে। অজানা জন্তুর পায়ের ছাপ ঘিরে বীরভূমের সিউড়িতে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। শনিবার সকালে পায়ের ছাপটি লক্ষ্য করেন স্থানীয় বাসিন্দারা। এরপরই সেটিকে বাঘের পায়ের ছাপ মনে করে আতঙ্কিত হয়ে পড়েন তারা। খবর পেয়ে এলাকায় যান পুলিশ ও বন দফতরের আধিকারিকরা। টেটের ওএমআর মূল্যায়নকারী সংস্থা এস বসু রায় অ্যান্ড কোম্পানির সম্পত্তি শনিবার বাজেয়াপ্ত করল ইডি। সূত্রের খবর, প্রায় কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। তার মধ্যে যেমন নগদ অর্থ রয়েছে, তেমনই রয়েছে বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে থাকা ফিক্সড ডিপোজিটও। শুক্রবার গভীর রাতে ভাটপাড়া পুরসভা 17 নম্বর ওয়ার্ডের মমিনপাড়া এলাকায় বোমাবাজি হয়। দুই দুষ্কৃতীর এলাকা দখলের লড়াইয়ের জেরে বোমাবাজি হয় বলে অনুমান। আর এই ঘটনার জেরে এলাকায় 3 বাসিন্দা সহ এক দুষ্কৃতী আহত হয়েছে। গৃহকর্ত্রীর গলায় ছুরি ঠেকিয়ে কয়েক লক্ষ টাকার সোনার গয়না চুরির অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে হাওড়া জেলার বাগনানের বাইনান এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুক্রবার গভীর রাতে দুই দুষ্কৃতী মুখ ঢাকা অবস্থায় ঘরে ঢুকে পড়ে। শুরু হয়েছে তদন্ত। পুলিশ দুষ্কৃতীদের খোঁজে তদন্ত শুরু করেছে। ছত্তিশগড়ে মাওবাদী অধ্যুষিত সুকমা জেলায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে গুলি লড়াইয়ে নিকেশ হচ্ছে এক মাওবাদী। শনিবার সকালে জাগারগুন্ডা থানার অন্তর্গত তুমারগাট্টা এবং সিঙ্গাভারাম গ্রামের কাছে একটি পাহাড়ি জঙ্গলের কাছে সেখানে কিন্তু এই গুলির লড়াই শুরু হয়। আর এই অভিযানে নিহত হয়েছে এক মাওবাদী। খনি দুর্নীতি মামলায় ইডির হাতে গ্রেফতার হরিয়ানা সোনিপতের কংগ্রেস বিধায়ক সুরেন্দর পানোয়ার। খনি দুর্নীতি মামলায় শুক্রবার মধ্যরাতে সোনিপতের কংগ্রেস বিধায়ক সুরেন্দর পানোয়ারকে গ্রেফতার করেছে ইডি। জানুয়ারি মাসে 55 বছর বয়সে এই বিধায়কের বাড়িতে অভিযান চালিয়েছিল ইডি। উত্তরপ্রদেশের লখনৌতে মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ হারালেন চারজন। বিবিডি বিশ্ববিদ্যালয়ের কাছে অযোধ্যা হাইওয়েতে নিয়ন্ত্রণ হারিয়ে বালি বোঝাই ট্রাক উল্টে মৃত্যু হলো একই পরিবারের চারজনের। নিহতদের মধ্যে দুটি শিশুও রয়েছে। জানা গিয়েছে, শনিবার ভোর রাত 3টে নাগাদ এই দুর্ঘটনাটি ঘটেছে। প্রবল বৃষ্টির মধ্যেই মুম্বাইয়ে ভেঙে পড়ল একটি বহুতলের ব্যালকনি। ব্যালকনি ভেঙে মৃত্যু হচ্ছে এক মহিলার। এছাড়াও তিনজন আহত হয়েছেন। বৃহন্মুম্বাই পৌর নিগম জানিয়েছে, শনিবার মুম্বাইয়ের গ্র্যান্ড রোড এলাকায় রবিনা মঞ্জিল নামক একটি বহুতলের বারান্দার কিছু অংশ ভেঙে পড়ে। ভারী বৃষ্টি এখনো দেখা নেই দক্ষিণবঙ্গে। বিগত কয়েকদিন ধরে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হচ্ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। মহানগরী কলকাতায় তাপমাত্রার ওঠানামা চলছে। এই বৃষ্টির সৌজন্যে মনোরম আবহাওয়া সমগ্র দক্ষিণবঙ্গে। শনিবার কলকাতা সর্বনিম্ন তাপমাত্রা ছিল 27.6 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 1.1 ডিগ্রি বেশি। শীর্ষ আদালতের নির্দেশে নিট ইউজির ফলাফল ঘোষণা করল ন্যাশনাল টেস্টিং এজেন্সি। শনিবার 20 জুলাই অফিসিয়াল ওয়েবসাইটে পূর্ণাঙ্গ রেজাল্ট আপলোড করে এই কেন্দ্রীয় সংস্থা। সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল শনিবার বেলা 12টার মধ্যে ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা নিট ইউজি 2024-এর ফল প্রকাশ করতে হবে এবং সাথে কিছু শর্তও বেঁধে দিয়েছিলেন। সেই মতো শনিবার নিট ইউজি 2024 পরীক্ষার সম্পূর্ণ ফলাফল প্রকাশ করলো কেন্দ্রীয় সংস্থা।
সোশ্যাল মিডিয়ায় মোদি এখন বেশ জনপ্রিয়। এক্স হ্যান্ডেলে তার ফলোয়ার এখন অন্যান্য রাষ্ট্রনেতাদের থেকে অনেকটাই বেশি। বর্তমানে এক্স হ্যান্ডেলে নরেন্দ্র মোদীর ফলোয়ারের সংখ্যা 10 কোটি ছাড়িয়ে গেছে। আর তাই এক্স হ্যান্ডেলের মালিক এলন মাস্ক শুভেচ্ছা জানালেন মোদীকে। ছাত্র বিক্ষোভে উত্তাল bangladesh, নিহতের সংখ্যাও ক্রমশ বাড়ছে। এরই মধ্যে শুক্রবার রাত থেকে bangladesh জুড়ে কারফিউ জারি করেছে শেখ হাসিনা সরকার। বিক্ষোভ পরিস্থিতি সামাল দিতে নামানো হয়েছে সেনাবাহিনীও। bangladesh এ শুক্রবার রাত পর্যন্ত সরকার এবং পড়ুয়াদের সংঘাতের জেরে বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে। ভারত পাকিস্তানের খেলা মানে একটা টান টান উত্তেজনা, আর সেরকমই একটা উত্তেজনা ভরপুর সন্ধে ছিল শুক্রবার। এদিন মহিলাদের এশিয়া কাপে ডাম্বুলায় পাকিস্তানকে 7 উইকেটে হারিয়ে টুর্নামেন্ট শুরু করলো ভারতীয় মহিলা ক্রিকেট দল। শুক্রবার খেলা শুরু থেকে শেষ অবধি দুর্দান্ত পারফরমেন্স ছিল ভারতীয় টিমের। একচ্ছত্র আধিপত্য স্মৃতি মান্ধানা, শেফালি ভার্মা, শ্রেয়াঙ্কা পাটিল, দীপ্তি শর্মার। ফলে ঘুরে দাঁড়ানোর সুযোগই পায়নি পাকিস্তান টিম। কলকাতা চলচ্চিত্র উৎসবের চেয়ারপারসন পদ থেকে নিজেকে সরিয়ে নিলেন রাজ চক্রবর্তী। আগামী ডিসেম্বর মাসের 4 থেকে 11 তারিখে কলকাতায় শুরু হতে চলেছে কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল। এবছরে তার 30তম বর্ষে পা রাখবে, কিন্তু তার আগেই ফিল্ম ফেস্টিভ্যালের বড় দায়িত্ব থেকে নিজেকে দূরে সরালেন রাজ চক্রবর্তী। প্রতি বছরই এই অনুষ্ঠানের চেয়ারপারসনের দায়িত্বে থাকেন তিনি, কিন্তু এবার সেই দায়িত্বে আর থাকতে চান না তিনি। হার্দিক নাতাশার বিবাহ বিচ্ছেদের জল্পনা শেষ করে দিয়ে অবশেষে আলাদা হওয়ার কথা জানিয়েছেন তিনি। যৌথ সমঝোতাতেই এই নির্ণয়, বৃহস্পতিবার সে কথাও কিন্তু জানিয়েছিলেন। বিচ্ছেদের পর প্রশ্ন উঠছিল, হার্দিকের সম্পত্তির কত শতাংশ খোরপোশ দিতে হবে নাতাশাকে। নাতাশা এই বিষয়ে এখনো কিন্তু কোনো দাবি স্পষ্ট না করলেও হার্দিক আগে থেকে সাবধান ছিলেন এই বিষয়ে। 2018 সালে একটি সাক্ষাৎকারে তিনি জানিয়েছিলেন, তার নিজের ওপরেই বিশ্বাস নেই, তাই নিজের সম্পত্তির অর্ধেকটাই মায়ের নামে করে রেখেছেন। তিনি চাইতেন না কেউ তার সম্পত্তি নিয়ে চলে যাক, তাই আগে থেকেই নিজের সম্পত্তির 50% মায়ের নামে করে রেখেছিলেন তিনি। আজ তবে এই পর্যন্তই। আরো নিত্য নতুন খবরের আপডেট পেতে অতি অবশ্যই চোখ রাখুন Ritam বাংলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আর হ্যাঁ, গুগল প্লে স্টোরে গিয়ে অতি অবশ্যই ডাউনলোড করুন Ritam অ্যাপ।